রত্না হঠাৎই পেছনে থাকা জনির সঙ্গে ধাক্কা খেল। সে তাড়াতাড়ি ঝুঁকে ক্ষমা চাইতে গিয়ে উল্টো জনির ফোন ছিটকে ফেলল। ধরতে গিয়ে নিজের ফোনও পড়ে গেল। তাড়াহুড়োয় দুই ফোনই কুড়িয়ে নিয়ে ভুল করে নিজের ফোনটাই জনির হাতে দিল। ঠিক তখনই জনির চোখে পড়ল রত্নার ব্রেসলেটটা তার শৈশবের সঙ্গিনীর স্মৃতিচিহ্নের মতোই। কিন্তু কিছু বলার আগেই রত্না দৌড়ে চলে গেল। হঠাৎ রত্নার পকেটে থাকা ফোনটা বেজে উঠল। রত্নার মা ফোন দিয়েছে ভেবে ফোনটা ধরতেই ও পাশে শোনা গেল জনির মায়ের কণ্ঠ। মেয়ে মানুষের কণ্ঠ শুনেই জনির মা ভেবে নিলেন এটা জনির প্রেমিকা। রত্নাকে বললেন তিনি গাড়ি পাঠাচ্ছেন, আবার নিজ হাতে রান্নাও করতে বললেন কাজের লোককে। রত্না ভাবল, আজ মা এত ভালো কেন? কিছুক্ষণ পরই একটি বিলাসবহুল গাড়ি তার সামনে থামল। বন্ধুকে বিদায় জানিয়ে সে উঠে পড়ল। বাড়িতে পৌঁছে আবার জনিকে দেখে রত্না তো অবাক। স্বপ্ন মনে করে জনির গালে চিমটি কেটে দেখল সত্যি। পালাতে যেতেই জনি তার পথ আটকিয়ে নিজের ফোন ফেরত চাইল। তখনই রত্না বুঝল ফোন দুটো পাল্টে গেছে, আর যে কলটা সে ধরেছিল সেটা জনির মায়ের। জনি ইচ্ছে করে রত্নার ফোন উঁচুতে ধরে একটি শর্ত মানতে বলল। ঠিক তখনই জনির মা ভেতরে ডাকলেন। মাকে কষ্ট দিতে না চেয়ে জনি রত্নাকে বলল একটু সময়ের জন্য তার প্রেমিকা সেজে থাকতে। নিজের ফোন ফেরত পেতে রত্নার রাজি হওয়া ছাড়া আর উপায় ছিল না। রত্না জনির মায়ের রান্না খুব উপভোগ করলো, কিন্তু ফোন নিয়ে আবার ঝগড়া শুরু হতেই মা বকুনি দিলেন জনিকে, মেয়েটার সাথে আর দুষ্টুমি করো না। এতে রত্নার ভীষণ ভালো লাগলো। রাতে বাসায় ফিরে রত্না নিজের মায়ের সঙ্গে দেখা করলো। মা জানালেন তার গলা ব্যথা দেখে আগেই হাসপাতালে সময় নিয়েছেন। পরের দিন রত্না বান্ধবীকে নিয়ে হাসপাতালে গেল। ঢুকতেই দেখলো নার্স ডাক্তারকে দশ সেন্টিমিটার লম্বা সুই দিচ্ছে। গলায় সেটা ব্যবহার হবে শুনে রত্না ভয় পেয়ে পালাতে চাইল। ডাক্তার ডাকতেই সে মিথ্যে বলল, গলা নাকি ঠিক হয়ে গেছে, কিন্তু আবার মোচড়ও লাগছে। পরীক্ষা করে ডাক্তার বললেন অবস্থা মোটেও ভালো না, প্রতি সপ্তাহে আসতে হবে। বেরোতে যেতেই রত্নার চোখ পড়ল ডাক্তারের নাম ফলকে। আরে এ তো সেই জনি। বন্ধুরা, নায়ক নায়িকার নামের জায়গায় তোমার নাম শুনতে কমেন্টে নাম জানাও। এভাবেই কোনো ভিডিওতে তোমার নাম আসবে।